তাদের যেভাবে এখানে অত্যাচার হয়েছে তার একটা খন্ড চিত্র আপনারা দেখেছেন আমরা প্রায় ঘন্টা ঘন্টাখানি ধরে সাত আট জনের কাছ থেকে শুনেছি বলি এখানে যেভাবে আক্রান্ত মানুষজন আছেন বা বিভিন্ন জায়গা সুন্দর আমি এর আগে বাড়িতেও বাড়ি পঞ্চায়েতের মেম্বারদের সঙ্গে মিট করতে আমরা যা বলেছি সবার সামনে বলেছি দরজা বন্ধ আমি আমাদের জেলা কমিটি জেলার বিধায়ক জেলায় সাংসদ সব আমরা সমগ্র আলোচনা করে আমরা আইনি সাপোর্ট যতক্ষণ না নিরাপত্তা দিতে পারছি তাদের দেখা করার তাদের লাইটিং এর ব্যবস্থা করা এবং তাদের যা যা প্রয়োজন যেগুলো আমাদের দ্বারা সম্ভব আমরা সেই দায়িত্ব তাদের কাঁধে তুলে যতজন আহত হয়েছে চিকিৎসার দায়িত্ব পার্টি ইতিমধ্যে নিয়েছে ভবিষ্যতেও নেবে পঞ্চায়েত অফিস যেগুলো ফিরতে দিচ্ছে না লাগাচ্ছে বিডিওকে জেলা শাসককে চিঠি করা হচ্ছে যদি সেই চিঠি অনুযায়ী জেলা শাসক হস্তক্ষেপ না করেন তাহলে আমরা তাদেরকে নিয়ে কোর্টের দ্বারস্থ হব পুলিশ প্রোটেকশনে পঞ্চায়েতের পরিষেবা স্বাভাবিক করার জন্য আমরা উপ আমরা আজকে সংকট সময় জেলার ডিএমএস যে বিধায়ক সহ বিরোধী দল নেতা জেলা শাসকের সঙ্গে মিটু করতে চান কিন্তু অরবিন্দ মিনা মহোদয় যিনি তৃণমূলের এখানকার সভাপতি তিনি আমাদেরকে দেখা করার অনুমতি দেন এটা দুর্ভাগ্যজনক বিষয় যে জেলা শাসক রাজ্যের বিরোধী দলনেতা নেতা এবং নির্বাচিত বিধায়কদের দশ মিনিট ধরে জেলার যে ভয়ঙ্কর পরিস্থিতি শুনতে রাজি নয় আমরা জানি যে প্রামাণিক মহোদয়কে কিভাবে হারানো হয়েছে নিশিপ প্রামাণিক সতেরোশো বুথে ষাট হাজার ভোটে লিড ছিল তাকে উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে হারানো হয়েছে একশো ষাট একশো চৌষট্টিটা বুথে এই একশো চৌষট্টিটা বুথে ইভিএম বদলেছেন অরবিন্দ কুমার মিনা পুলিশের সাহায্য আইপেকের সাহায্য নিয়ে এবং উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে ভারতীয় জনতা পার্টির গণনা এজেন্ট যারা সেভেন্টি ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম এর নাম্বার প্রতিবাদ করেছিল এমন তিন থেকে চারজনকে হলের মধ্য থেকে চুলের মুঠি ধরে পুলিশকে দিয়ে বেআইনি ভাবে গ্রেফতার করেছে গণনা চলাকালে তাই এই যে ফলাফল কোচবিহারের ক্ষেত্রে এই ফলাফল প্রকৃত ফলাফল নয় এবং আমি এর আগেও নিশ্চিত প্রামাণিক মহোদয়কে পরামর্শ দিয়েছি যে যে সমস্ত তার জন্য প্রয়োজন হলে তিনি তিরিশ দিনের মধ্যে নিয়ম ইতিমধ্যে দশ দিন অতিবাহিত ইলেকশন পিটিশন করতে পারেন তাই আজকে ওরা জানে যে এটা প্রকৃত রায় নয় এবং সেই কারণে ওরা হুমকি জরিমানা বাড়ি ভাঙচুর এবং জোর করে তৃণমূলের পতাকা হাতে ধরিয়ে পিছনের দরজা দিয়ে কোচবিহারের রাজনৈতিক কর্তৃত্ব হাতে নিতে চায় বুথ লেভেলে বিজেপি কে শেষ করতে যায় আমরা এটা হতে দেব না আমি আবার আসব আগামীকাল যেহেতু রাজ্যপালের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি শতাধিক ভিকটিমকে নিয়ে মিট করতে হবে মঙ্গলবার আমার করা মামলাতে মহামান্য প্রধান বিচারপতির মামলা এজলাসে আছে তাই আমি প্রস্থান করছি এই মুহূর্তে আমি এখানে আবার প্রোগ্রাম করতে বলেছি তিন চারটি পয়েন্টে আমি যাব আর আমাদের যে ন্যাশনাল টিম আসছে তারাও যাতে কোচবিহার ভিজিট করে তার জন্য মাননীয় সুকুমার রায় আমাদের জেলা সভাপতি প্রদেশকে জানাবেন তারাও মিট করবেন আজকে সিদ্ধান্ত হয়েছে আগামী কাল থেকে নিশ্চিত প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা বিশেষ করে সিতাই নাটাবাড়ি কোচবিহার দক্ষিণ এবং দিনাটা সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো এই এলাকাগুলো তারা আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি ততক্ষণ পর্যন্ত বিজেপি কর্মী সমর্থক নেতৃত্ব পঞ্চায়েত মেম্বার তাদের আমরা না যাওয়ার পরামর্শ দক্ষিণবঙ্গের চারটি আসনে আপনি বলেছেন কলকাতায় যে আপনি

যে যে সমস্ত শহর ভোট পাইনি সেখানে উনুনে কোথা করেই মিডিয়ায় বেঁচে থাকতে চান উনি এক লক্ষ ষাট হাজার করে বিনামোদ এতে জিতেছিলেন উপর নির্বাচনে সেটা কুড়ি হাজারের নিচে নেমে এসেছে ছাব্বিশ সালে সেটা মাইনাস কুড়ি হাজার হয় শুধু মিডিয়া টিকে থাকতে চান উনি যদি এই কথাগুলো না বলতেন তাহলে মিডিয়া আপনার এপ আমি দিনাটা টাউন মাথাভাঙা টাউন এবং কোচবিহার টাউনের যারা ট্যাক্স পেয়ার জনগণকে বলব উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিরুদ্ধে আপনি মহামান্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে লিখুন প্রয়োজন হলে আদালতের দ্বারস্থ বলেছেন যে জয়েন্ট এন্ট্রান্স যা অবস্থা চলছে আবার ফিরিয়ে দাও।